এইভাবে কাঁচা আম যদি রাখেন এক বছর পর্যন্ত ভালো থাকবে। কাঁচা আমের স্বাদ এবং রং একই থাকবে। কাঁচা আমের সিজন থাকতে থাকতে কাঁচা আম কিনে সংরক্ষণ করতে পারেন। আজকে আমি কোনো রকম রেসিপি শেয়ার করব না। এখন কিন্তু প্রত্যেকটা বাড়িতে গাছে আম আছে এবং বাজারেও কিন্তু অনেক কম দামে কিন্তু আম পাওয়া যাচ্ছে। এই সময় যদি আমটা কাঁচা সংরক্ষণ করা যায় কতই না ভালো হয়। আর সত্যি বলতে কাঁচা আম সংরক্ষণ করা একদমই সোজা। আমি এখানে এক কেজির কাছাকাছি আম নিয়ে নিয়েছি। কোনো রকম রাসায়নিক কিংবা ফ্রিজ বা বিনা খরচে বানিয়ে রাখতে পারেন। আজকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আম সংরক্ষণ আম খাওয়ার জন্য কিন্তু আর কোনো রকম চিন্তা করতে হবে না। তো এখানে আমি কাঁচা আমগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি।
আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু
কিন্তু এর গা থেকে জলটাকে ভালোভাবে মুছে রাখবো, কারণ যেহেতু এটা কোনো রাসায়নিক ফ্রিজ বা কোনো রাসায়নিক কোনো দ্রব্য দেবো না, সেই কারণে কিন্তু সংরক্ষণ করতে গেলে কিন্তু জলটা মাস্ট বি কিন্তু মুছে রাখা দরকার। এখানে দেখতে পাচ্ছ আটির গায়ে দুপাশটা দেখো আমি এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দুপাশ দিয়ে ছুরি দিয়ে কেটে নেব ভালোভাবে। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন। এখানে আমের পিসগুলোকে আমি দু থেকে তিনটে পিস করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসটা করবেন। আর সত্যি বলতে এরকমভাবে কাঁচা আম বানিয়ে কাঁচা আমের সংরক্ষণ করে রাখলে কিন্তু সারা বছর কোনো চিন্তা নেই, কাঁচা আমের ফ্লেভার বা কাঁচা আমের টেস্ট কিন্তু পাবেন। তো আমি আজকে এক কেজির পরিমাণ আম নিয়ে নিচ্ছি আর আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। কেটে নেব প্রত্যেকটা আম এইভাবে কিন্তু কেটে নেব। গাগুলো দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ এবং তাজা। এরকম সুন্দর আম দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব খুব ভালো হয়। আর সত্যি বলতে আমি এই প্রথমবার কাঁচা আম এভাবে যে সংরক্ষণ করা যায় প্রথমবার ট্রাই করেছি, খুব খুব ভালো হয়েছে। এখানে দেখো আমগুলোকে কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। মূল রেসিপি তাহলে দেখা যাক, স্কিপ করো না, ভিডিওটা অনেকটাই লং লং কিন্তু অনেকটা প্রয়োজনে আসবে। এখানে কিন্তু আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা আমের টুকরোকে উঠিয়ে নেব। এখানে খোসাটা কিন্তু ছাড়াবো না, তাহলে কিন্তু দেখতে সুন্দর কিন্তু লাগবে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি জল।
উনুনে জলটা নিয়ে নিচ্ছি।
যতটা জল দিয়েছি, এক বাটি জল দিয়েছি, এই জলটার মধ্যে দিয়ে দেব আমের থেকে এক গুণ পরিমাণ লবণ। এটা কিন্তু মাস্ট বি দিতে হবে। আর জলটাকে ভালোভাবে ফুটাবো। আমি এক ডেস্কি পরিমাণ জল দিয়েছি, তার অর্ধেকটা কিন্তু জল ফুটিয়ে করে নেব।
কারণ এখানে কোনো রকম রাসায়নিক পদার্থ দেওয়া হবে না, সেই কারণে কিন্তু এই লবণ জলটা কিন্তু একটু ভালোভাবে না বানালে কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে। আর এখানে দেখো কেটে রাখা আমগুলো আমি কৌটার মধ্যে ভরে নিচ্ছি। কৌটাটা অবশ্যই আপনারা কাঁচের জারে করার চেষ্টা করবেন, তাহলে খুব খুব ভালো হয়। এখানে আমগুলোকে সাজিয়ে নিচ্ছি, দেখো এক এক করে কৌটার মধ্যে কিন্তু আমগুলোকে ভরে নিচ্ছি। কোনো কিছুই না, জলটা ঠান্ডা করে নিয়েছি। লবণ জলটাকে ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু কোনো রকম কোনো কিছুই করিনি, জাস্ট এর মধ্যে আমি দিয়ে দেব। একদম ইজি। আমি যতটা আম রেখেছি আমগুলো কিন্তু পুরোপুরি কিন্তু ডুবিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। দেখো আমাদের কিন্তু সারা বছরের জন্য আম সংরক্ষণ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারাও কিন্তু সারা বছরের জন্য কাঁচা আমটা সংরক্ষণ করে রাখবেন। আর সত্যি বলতে অন্য সিজন এলে কাঁচা আমের কথা কিন্তু খুব খুবভাবে মনে পড়ে যায়। আপনারা এইভাবেও।